আমি সূরা Ar Rahman, যে সূরাটি খুব মিষ্ট, খুব সুন্দর, খুব সজ্জিত, রাব্বুল আলামিন এমন সুন্দর আকর্ষণীয় সূরার মধ্যে দিয়েছেন যে কাফেররা পর্যন্ত আকর্ষিত হয়, ঠিক কিনা? এই সূরার শেষ পৃষ্ঠার অল্প কিছু আয়াত শোনাচ্ছি, লম্বা সময় তো নেওয়া উচিত না, হাতেও নাই। আমি সূরা রহমানের শেষ দিকের কিছু আয়াত আমি আপনাদেরকে পেশ করছি। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان। আমি তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তর্জমায় চলে যাচ্ছি। ওলামায়ে কেরাম একেবারে ভালো করে শুনবেন, ঠিক না? পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, কাআন্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরও দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝরনা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কাব্যানুবাদ। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এইভাবে আমি তো দীর্ঘ সময় আজকে নিতে পারছি না, সম্পূর্ণ কোরআনের তর্জমা এই তর্জে, এই ডিজাইনে, এই ভাষায়, এই ছন্দে রব্বুল আলামিন করে একদম শেষ করিয়েছেন মাত্র 240 দিনে। কোরআন কিয়ামত পর্যন্ত মুজিজা। আমাদের ছেলেপেলেরা যে কোরআন তো ইয়াদ করে ফেলে, এটা কি তার যোগ্যতা না, এটা কি কোরআনের মুজিজা। যে ছেলেটা কোরআন হেফজ করলো 6 মাসে, 8 মাসে, 1 বছরে, এই ছেলেটা তো মেট্রিক ফেল করে 6 বার করে না? 2 + 2 = 4, এটা তার মাথায় ঢুকে না, তার মাথায় অঙ্ক ঢুকে না, ইংরেজি ঢুকে না, বাংলা কবিতা 2 লাইন মুখস্থ করতে পারে না, অথচ কোরআন আল্লাহ পাক শিখাই দিয়েছেন। এটা কি তার যোগ্যতা? যদি তাই না হতো, যত হাফেজে কোরআন যে মেধার পরিচয় কোরআন ইয়াদ করার সময় দেয়, সব হাফেজে কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হইতো। হয় নাকি? সবাই হয়? পড়ালেখা তো হয় না, অনেকের পড়ালেখাই হয় না, ঠিক কি না? দেখবেন সাইকেল ঠিক করে ব্যবসা করতেছে, তরকারি বেচতেছে, বলে হুজুর আমি হাফেজ হেফজ করছিলাম, পরে আর পড়া হয় নাই। তার মেধার জোরে হাফেজ কেউ হয় না। কোরআনের মুজিজার স্বরূপ আল্লাহ পাক অনেককে কবুল করেন, অন্তরকে কবুল করেন, সেখানে কোরআন ঢেলে দেন, বলেন সুবহানাল্লাহ। এই জিনিসটাও আমার পণ্ডিতের জোরে হয় নাই, এটা আল্লাহর দান, আল্লাহর দান। এটা হয়তো বা আল্লাহ চেয়েছেন হোক, এই জন্য হয়েছে। আমি কামলা খেটেছি আর কি, কামলা খাটে না, হ্যাঁ। এই আমি দোয়া চাই এই প্রচেষ্টাটুকু কোরআন প্রেমী সমস্ত মানুষের আখেরাতের মুক্তির একটা ওয়াসিলা হিসেবে আল্লাহ পাক কবুল করুন। এটার 2 কার্টুন বেশি গাড়িতে আনা যায় না, তোলাই যায় না, বড় তো 12-14টা কপি আমার ড্রাইভার সাহেব সঙ্গে আনে। যদি কেউ সামর্থ্যবান থাকেন, আজকে রাখার নিয়ত থাকে, আমি নেমেই তো চলে যাই, আগে গাড়ি থেকে নিয়ে নেবেন।